Yes, welcome to Uttara.
আমরা আছি উত্তরাতে।
আজকে আমরা সবাই মিলে আমরা উত্তরাতে চলে আসছি। এন্ড চলেন আমরা একটু দেখি, আমরা সারপ্রাইজ দিশের হাত ধরে টেনে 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 টেনে। আচ্ছা, সো ইয়েস, আমরা আপনারা যখন এসকেলেটর দিয়ে উঠবেন, সারপ্রাইজ প্লিজ, ফাইন প্লিজ এদিকে ক্যামেরাটা ঘোরাও। জাস্ট এসকেলেটর দিয়ে যখন উঠবেন, উঠেই হাতের জাস্ট রাইট সাইডে আপনি তাকায় দেখবেন যে আমার ছবি আর আমার জামাইয়ের ছবি লাগানো আছে, মানে চিনতে যেন আপনাদের কোনো কষ্ট না হয়, খুব ইজিলি যেন চিনতে পারেন, এই জন্য আমার আর আমার জামাইয়ের ছবিটা এখানে লাগানো হয়েছে। এন্ড ইয়েস, এইটা এই শোরুমটাই হচ্ছে আমাদের Sanvee's by Tony Uttara. And এখানে আপনারা একটা গেট পাইতেছেন। সারপ্রাইজ দেখো আমাদের গেটটা কোথায়, এইদিকে একটা গেট আছে, হ্যাঁ জাস্ট এখানে একটা গেট আছে, এন্ড এই পাশে আরো একটা গেট আছে।
আচ্ছা চলেন চলেন চলেন।
জাস্ট কাম, এই আসো আসো
সারপ্রাইজ
এদিকে আসো।
আসো আসো সারপ্রাইজ কাম।
দিশা আসো।
সো আজকে দিশা যে জ্যাকেটটা পরছে এটাও আমাদের, আমি যে জ্যাকেটটা পরছি এটাও আমাদের।
আচ্ছা আমি সামনে যাই।
দিশার মাকে একটা জ্যাকেট পরাইছিলাম, কিন্তু বেচারি টাইট হয়ে গেছে ওটা ওটা
আমি যেটা পরছি আমার ওয়েট লুজ করতে হবে, মানে আমার ওয়েট লস করতে হবে।
হ্যাঁ কমাই দেবো, কম খান, ভাত খাওয়া ছাড়েন, ভাত খাইলে হবে না।
আমি কত ভাত খাই।
ওকে, সো দিশার মা, দিশা, আমি, সারফরাজ, দিশার মামা। সারফরাজ বলতেছে মামি মামা আসবে না, আমি বলতেছি কোন মামা, বলে কেন দিশার মামা। ও আচ্ছা, হ্যাঁ এটা কি বন্ধ না খোলার দরকার নাই।
এই এইটা খোলো।
ওকে ওকে, সো এইটা এখানে আরেকটা গেট আছে, যদিও এটা এখন ওরা রশিদে বাইরে রাখছে কি কারণে আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশ দিয়ে ঘুরে এই পাশে যাই একদম।
সো এখানে আরো একটা গেট আছে, এন্ড এটা হচ্ছে আমাদের বেসিক্যালি আমাদের উত্তরার ব্রাঞ্চ।
আউটসাইড নাকি
এন্ড আপনি জাস্ট এসকেলেটর দিয়ে উঠেই দেখবেন এন্ড যে আপনার আমাদের উত্তরার ব্রাঞ্চ। ওকে, সো এখানে সব ওভারকোট দেখেন, শাড়িতে শাড়িতে দুইটা কিনলে একটা জ্যাকেট ফ্রি, দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট ফ্রি। জাস্ট শাড়িতে শাড়িতে ওভারকোট সাজায় রাখা হচ্ছে, কোনটা রেখে কোনটা নিবেন। এখানে আরেকটা গেট লাগাইছো, বাবারে তোমরা তো দরজা লাগায় ভরাই ফেলছো, আমার টাকা সব দরজাতে খায় ফেলাইছো। হ্যাঁ আবার লিখছে এখানে বন্ধ। ওকে, সো এইখানে দেখেন আপনার ওয়েস্টার্ন কালেকশন আছে ফরএভারের।
ফরএভার। আর ফরএভারের কোথায় আমাদের ফরএভারের?
হ্যাঁ এই বস্তাগুলো মাত্র আসছে, প্রচুর প্রোডাক্ট আসছে। আমরা চারশো নিরানব্বই টাকায় ড্রেসগুলো সব শোরুমে অ্যাভেলেবেল করে দিয়েছি। এন্ড আমরা buy two get one offer রেখেছি, মানে দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট ফ্রি। ওকে, জ্যাকেট মানে আমাদের ডেনিমের জ্যাকেট আছে, ডেনিমের জ্যাকেট ফ্রি পাবেন। দুইটা ওভারকোট কিনলে একটা ডেনিমের জ্যাকেট ফ্রি।
চলেন
এই যে এই যে এই যে দেখাও দেখাও এখানে দেখাও।
এই যে এগুলো, এখান থেকে যে কোনো দুইটা ওভারকোট নিলে আপনি এখান থেকে হচ্ছে একটা যে কোনো অনেক জ্যাকেট নিতে পারবেন।
হ্যাঁ এখান থেকে বাইপাসে যত ওভারকোট আছে এখান থেকে যে কোনো দুইটা ওভারকোট নিলে একটা জ্যাকেট ফ্রি নিতে পারবেন।
হ্যাঁ এই পাশেও আছে আর ওভারকোট।
এন্ড আমরা এখানে আমাদের আরো কি Discount চলতেছে বলো? এই ম্যানেজার,
শাড়িতে চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই।
ও চারশো নিরানব্বই। এই দেখো তো এই এই ড্রেসগুলা, মানে ড্রেসগুলা দরকার তোমাদের, প্রচুর ড্রেস আসছে। এই যে এই এই থাকটা নামাও পুরো।
এইটা এগুলো তো কত করে দিচ্ছে? ওটা তো দামি। হ্যাঁ সেটাই তো বলতেছি। এটা ও এগুলো কি সব দামিগুলো না? ও তাহলে এটা নামানো দরকার নেই। চারশো নিরানব্বই টাকার আরো অনেক ড্রেস তোমাদেরকে পাঠানো হবে।
ওই যে বস্তা, বস্তা খোলো
ওকে, তো এই থ্রি পিস গুলা আমরা আগে এগুলা যখন শুরুতে আসছিল তখন কিন্তু চোদ্দশো আশি করেছিল, পরে এগুলো আমরা সাতশো পঞ্চাশ করে দিচ্ছি। এন্ড এখন অনলি উত্তরা ওপেনিং উপলক্ষে চারশো নিরানব্বই টাকা করে, এবং আমরা এই অফারটা সকল শোরুমে দিয়েছি, আপনি চারশো নিরানব্বই করে পাবেন।
সব শোরুমে।
এন্ড আমার পরা এই জ্যাকেটটা ডেফিনেটলি সানভিস বাই টনিতে পাবেন।
দিশা আছো তোমার কালারটা নিয়ে?
এন্ড এটার আমি একটা পরেছি, যে দেখেন দিশা দিশা একটা পরেছে, এন্ড দিশা যে কালারটা পরছে ওটা অনেক সুন্দর। আর দিশার মাকে ব্ল্যাকটা পরাইছিলাম, বাট হচ্ছে আনফরচুনেটলি সেটা হচ্ছে না।
আমি পড়ছি এটা, যেটা কিনলে দুটা কিনলে একটা ফ্রি।
আর দিশার মা একটা ওভারকোট পরছে আমাদের। তো ওভারকোটের প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এই জ্যাকেট গুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। ওর এটার প্রাইসও পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার ব্ল্যাকটা একটু দাও তো আমার কাছে, এটা একটা ব্ল্যাক আছে, আমি দেখবেন ছবি দিয়েছি।
ওই যে কাউন্টারে, কাউন্টারে
এন্ড এই জ্যাকেট গুলো কিনলে শুনো ফয়সাল, ফয়সাল
ফয়সাল
শোনো ফয়সাল, এই জ্যাকেটও যদি দুইটা কিনে তাও একটা ডেনিমের জ্যাকেট ফ্রি পাবে। ডেনিমের জ্যাকেট একটা নাও তো হাতে, আমাকে একটা একটা দাও, এই কালোটা এখানে নিয়ে এসো। সো আপনি যে কোনো দুইটা কিনলে একটা ডেনিমের জ্যাকেট ফ্রি পাবেন। ডেনিমের জ্যাকেটের অনেক কালার আছে, হ্যাঁ ধরেন আপনি এখান থেকে যে কোনো দুইটা জ্যাকেট কিনলেও একটা ডেনিমের জ্যাকেট ফ্রি পাবেন, যে কোনো দুইটা ওভারকোট কিনলেও আপনি একটা জ্যাকেট ফ্রি পাবেন।
আর একটা দেন এমব্রয়ডারি করা,
আবার আপনি ধরেন একটা এরকম জ্যাকেট কিনলেন, একটা ওভারকোট কিনলেন, তাও আপনি একটা জ্যাকেট ফ্রি পাবেন। ফয়সাল কান খুলে শোনো, ধরো একটা এইগুলা জ্যাকেট কিনলো আর একটা ওভারকোট কিনলো, তাও একটা ডেনিমের জ্যাকেট ফ্রি পাবে, ওকে? আবার ধরো দুইটা এইগুলা জ্যাকেট কিনলো, একটা ডেনিমের জ্যাকেট ফ্রি নিতে পারবে। আবার ধরো দুইটা ওভারকোট কিনলো, একটা ডেনিমের জ্যাকেট ফ্রি নিতে পারবে, ওকে? তো এই ডেনিমের জ্যাকেট গুলো আমরা দিচ্ছি Buy two Get one অফারে, হ্যাঁ ওকে? সো আবার ধরো কেউ কইলো না আমি দুইটা ডেনিমের জ্যাকেটই কিনবো, ওরা একটা ডেনিমের জ্যাকেট ফ্রি দিয়ে দিবে, ওকে? আচ্ছা বাই the way, so আমি পরছি হচ্ছে যে আপনার কি কালার এটা,
ব্ল্যাক কফি টাইপের।
কফি কালার, আমি পরেছি কফি কালার। দিশা পরেছে হচ্ছে আপনার গ্রিন কালার, এন্ড এখানে আরেকটা আছে ব্ল্যাক কালার। এন্ড আপনি এগুলা পাবেন, এটা অনেক স্টাইলিশ এন্ড ট্রেন্ডি, এন্ড এটার আপনার ইম্পোর্টেড ইম্পোর্টেড কাপড় আপনি বুঝতেই পারছেন। এন্ড এটা এগুলো আমরা বিদেশে এক্সপোর্ট করতেছি, সো you can see এটা অনেক স্টাইলিশ একটা আপনার জ্যাকেট। এটার প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। লুক, সো দিশাটা খুব সুন্দর, দিশা যে কালারটা পড়ছে এটা এটা অনেক অনেক সুন্দর লুক, অনেক অনেক সুন্দর দেখেন। সো এগুলো সাইজ হবে কি কি? ফাইভ আর থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, রাইট? থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
হুম,
এন্ড দিশার মা যে ওভারকোটটা পরেছে এটা প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা, আমার পরাটা পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলো কোনোটাই সস্তা কোয়ালিটি না, হ্যাঁ, এগুলোর ফ্যাব্রিক, ফিনিশিং, shelai, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দেখে নেবেন। এটা হচ্ছে একদম এটার এটার কাপড়টার নাম হচ্ছে কি যেন, চায়না, না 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 দাঁড়াও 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 দাঁড়াও, এই যে আমি নামটা ভুলে যাই, এই কাপড়টার নামটা ভুলে গেছি, দাঁড়াও, অনেক মানে আমি নামটা বলতেছি, এক মিনিট এক মিনিট নামটা বলতেছি।
ব্যাক পার্টটা দেখাই দেন, ইলাস্টিক লাগানো আছে। প্ল্যান দেখছেন না?
খুবই সুন্দর দেখেন, এটা যদি কারো লাগে।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ,
অ্যাড্রেস অ্যাড্রেস আমাদের উত্তরা অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সোনারগাঁও জনপথ রোড।
হুম, অ্যাড্রেসটা বলো তো তুমি, বলো, তুমি বলতে বলতে আমি এটা নাম।
এটা হচ্ছে আপনার নতুন একটা মার্কেট হয়েছে উত্তরাতে, তেরো নম্বর সেক্টরে। হ্যাঁ, উত্তরা স্কোয়ার মার্কেটটার নাম। ওটার ফার্স্ট ফ্লোরে উঠেই এসকেলেটর থেকে দেখবেন একদম হাতের ডাইন সাইডে উত্তরা তেরো নম্বর সেক্টর। এটা হচ্ছে আপনার জমজম টাওয়ার থেকে দুই মিনিট সামনে, ওই যে বাটার একটা শোরুম আছে, ঠিক সরি অ্যাপেক্স এর একটা শোরুম আছে, ওইটার ঠিক পাশেই নতুন একটা মার্কেট হয়েছে উত্তরা স্কোয়ার, ওইটার নাম। তো উত্তরা উত্তরা স্কোয়ারের ফার্স্ট ফ্লোর থেকে আমরা এখন লাইভ হয়েছি।
হ্যাঁ, উত্তর স্কোয়ারে পাবেন। দাঁড়ান, এটার ফ্যাব্রিকের নামটা না বলা পর্যন্ত আমার শান্তি নেই। তারপর হচ্ছে দিশারে লাইভ করতে দিবে না।
এই সারফরাজ, দিশার জন্য কিছু কিনছো?
এই আসিফ, ওই যে ওই ফ্যাব্রিকটার নাম কি যেন, ওভারকোটের ফ্যাব্রিকটা সুইট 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 সুয়েট, এটার নাম হচ্ছে সুয়েট, চায়না সুয়েট ফ্যাব্রিক্স।
দিশাকে একটা ওভারকোট কিনে দাও,
এটা আমি এই নামটাই ভুলে যাই, সুয়েট ফ্যাব্রিকের এটা। অ্যান্ড মানে এটা অনেক সুন্দর, you can see এটা অনেক অনেক চোস।
ব্যাগে Discount আছে, চলেন।
অ্যান্ড এটা আপনারা চাইলেই হচ্ছে যে আপনি অর্ডার করে দিবেন। It's your favourite by Sanvee's by Tony. And এটার সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ওকে, অ্যান্ড বাকি বাকি অফারগুলো আমি বলতে থাকবো।
অ্যান্ড হচ্ছে আমাদের ব্যাগে থার্টি পার্সেন্ট Discount পাবেন এখানে। হ্যাঁ, যত ব্যাগ আছে চায়নার নতুন ব্যাগগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। অ্যান্ড then জুতা আছে, জুতাও হচ্ছে আপনার একদম যেগুলো নিউ অ্যারাইভেল ওগুলো হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। স্টিচ ড্রেসগুলো যেগুলো দশ হাজার টাকার উপরে প্রাইস, ওগুলা হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, যেগুলো দশ হাজার টাকার উপরে প্রাইস। আচ্ছা, এই যে এখানে অনেক অনেক ব্যাগ আছে, থার্টি।
ব্যাগে কত পার্সেন্ট Discount দিয়ে দাও।
এই যে আপনি বলে দেন তাহলে, চলেন এই যে ব্যাগের এখানে চলেন একটু।
ওকে, সো এখানে দাঁড়াই।
হ্যাঁ,
এই শোনো, এই ট্যাগগুলো এরকম বাইরে দিয়ে রাখো না, খুব বিচ্ছিরি লাগে দেখতে। ওগুলো ভিতরে ভিতরে রেখো অথবা পিছনে রেখো।
আচ্ছা,
সো ওকে, ব্যাগে আমরা থার্টি পার্সেন্ট Discount দিচ্ছি এন্ড সকল শোরুমে এটা দিয়ে দিলাম।
আজকে থেকে সকল শোরুমে, হ্যাঁ অন্যান্য শোরুমে,
সকল শোরুমে রেগুলার প্রাইসের ব্যাগগুলো থার্টি পার্সেন্ট Discount পাবেন। আমি একটু এটা ম্যানেজার গ্রুপে বলে দিই না,
হ্যাঁ হ্যাঁ
শোরুম ম্যানেজার গ্রুপে বলে দিই। এক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। ওয়াও, লুক, এই ব্যাগটা কি সুন্দর, তাই না? অনেক সুন্দর ব্যাগটা, লুক, ওয়াও, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। আমি এত ব্যাগ বিক্রি করি, বাট আমি নিজে একটা ব্যাগ ইউজ করি ওটা মানে তিন চার মাস হয়ে গেছে না, আরো বেশি। এই ব্যাগটা আমার চেঞ্জ করা হইতেছে না, করবো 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 করে ব্যাগ চেঞ্জ করা হচ্ছে না।
বেশ হয়েছে।
ও wow, this is beautiful. ও তো খালি আমার বুদ্ধি দেয়, কারণ আমার ওই ব্যাগটা নেওয়ার জন্য।
ওই ব্যাগটা লটারি করবো, লটারি করা হবে
শুনো, রেগুলার প্রাইসের সকল bag thirty percent discount, রেগুলার প্রাইসের সকল ব্যাগ থার্টি পার্সেন্ট Discount.
সকল শোরুমে। তো আপনারা কিন্তু আগামীকালকে আমাদের ফরএভার তনির আউটলেটে আসলেও পাবেন। আজকে রবিবার আমাদের হচ্ছে ফরএভার।
এই অফারটা চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা চলবে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। লুক, এই ব্যাগটা অনেক সুন্দর, এটা মনে হয় আমাদের ফরএভারেও আছে মনে হয় ব্যাগটা।
ফাহিম ভাইয়া শোরুমে কি কাজের লোক নেবে?
এটার প্রাইস হচ্ছে জানি কত, তিন হাজার পঞ্চাশ টাকা, তার উপরে থার্টি পার্সেন্ট Discount পেয়ে যাবেন।
এই তোমাকে কি সেলসম্যান লাগবে?
ওকে,
সেলসম্যান লাগবে বলে দিব
আমাদের এখানে সেলসম্যানও লাগবে, ম্যানেজার পোস্টও লাগবে, ম্যানেজার পোস্ট লাগবে।
ম্যাম।
আমরা এখানে একটা ভন্ডকে দিছিলাম ম্যানেজার, ভন্ডটা নাকি এখানে ভাল লাগে না, ওনাকে আবার অফিসে ফেরত যাবে। ও অফিসে ছিল আমাদের, মানে ও আমাদের পুরোনো staff, it's almost three years ও আমাদের এখানে আছে। তো ও বিয়ে করছে উত্তরাতে। এই উত্তরা বিয়ে করছো না? বলছে ম্যাডাম আমি উত্তরা থাকবো, উত্তরা যাবো। এখন সে বলে ম্যাডাম আমার উত্তরা ভাল লাগে না, বউ মনে হয় খালি সারাক্ষণ ওরে দৌড়ায়। এখন বলে ম্যাডাম আমি আবার অফিসে ফেরত যাবো। সো বাই the way আমাদের উত্তরাতে একজন ম্যানেজারও লাগবে। এন্ড সারপ্রাইজ, দিশার সাথেও খেলে, দিশার মার সাথেও খেলে,
আমাকে টেনে নিয়ে আসছে।
ও ওকে। সো আমাদের এই ড্রেসগুলোতে কত percent discount?
Thirty percent
Thirty percent discount পাচ্ছেন। ওকে, থার্টি পার্সেন্ট Discount পাচ্ছেন এই ড্রেসগুলোতে।
আর খেলা যাবে না এখন।
সো আপনারা সবাই চলে আসবেন। রেগুলার প্রাইসের অল প্রোডাক্টে এখানে থার্টি পার্সেন্ট Discount পাচ্ছেন।
জুতা।
এন্ড জুতাগুলো একটু দেখা যাচ্ছে, যাওয়ার পাল্লা কাম করো, কাম করো।
ওকে, এন্ড জুতাগুলাও হচ্ছে আপনারা থার্টি পার্সেন্ট Discount পাবেন। হ্যাঁ, জুতায় জুতায় থার্টি পার্সেন্ট Discount, ইয়াস, জুতায় কিন্তু হচ্ছে আপনারা আমাদের শোরুমে থার্টি পার্সেন্ট Discount পাবেন, ঠিক আছে ম্যাম? ম্যাম জুতা কি এই শোরুমে নাকি সব শোরুমে থার্টি পার্সেন্ট? এখানে অন্যান্য শোরুমে টেন পার্সেন্ট। আচ্ছা, আজকে থেকে হচ্ছে আপনারা আমাদের অন্যান্য শোরুম গুলাতেও জুতায় হচ্ছে আপনারা থার্টি পার্সেন্ট Discount পাবেন। ওকে, আমাদের ফরএভার তনির আউটলেটে, যেটা কিনা হচ্ছে গুলশান এক পুলিশ প্লাজাতে, এবং আমাদের ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে, অ্যান্ড আমাদের হচ্ছে উত্তরাতে, তো আমরা এখন লাইভ করতেছি উত্তরাতে বসে, আমাদের মিরপুর আউটলেটে মিরপুর দুই নম্বরে, এবং আমাদের খুলনা খুলনাতে, চট্টগ্রামে, রংপুরে সকল শোরুমে একযোগে হচ্ছে আপনার ব্যাগের উপরে, চায়নার ব্যাগের উপরে ত্রিশ পার্সেন্ট Discount, জুতায় হচ্ছে ত্রিশ পার্সেন্ট Discount থাকবে। ওকে, আজকে থেকে। এখানে হচ্ছে আপনার আরো অনেক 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 ব্যাগের কালেকশন অ্যাভেলেবেল আছে।
নিয়ে দেখতাছি যদি ভালো লাগে।
দেখেন, দেখছেন যত ব্যাগের কালেকশন আছে এখানে চায়নার, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা। দেখছেন, এগুলো হচ্ছে আপনার তিরিশ percent, thirty percent discount. And বড় ছোট মাঝারি সাইজের
মানে এখন এটা খুবই ওপেনিং Discount, নরমালি আমরা তো অনেক রিজনেবল দিই, বাট এটা যখন আমাদের Discount শেষ হয়ে গেছে, ভিতরে ঢুকো। এখন মেয়ে ফ্রেন্ড কয়টা? মেয়ে ফ্রেন্ড কয়টা এটা হচ্ছে জাতি জানতে চায়। মানে এখন মেয়ে ফ্রেন্ড মানে কি গার্লফ্রেন্ড?
না না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই,
Just friend, just friend,
মেয়ে ফ্রেন্ড মানে কি জাস্ট ফ্রেন্ড নাকি গার্লফ্রেন্ড?
হ্যাঁ just friend.
আমি সিঙ্গেল, সবাই জানে।
জাতির সিঙ্গেল মামা।
এই যে দিশার মা এমন এমন করতেছে, জানো সিঙ্গেল, তুই সিঙ্গেল। দিশার মা মনে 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 বলছে তুই সিঙ্গেল, দাঁড়া সিঙ্গেল না, ওর আছে অনেক।
ওকে, সো ব্যাগে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট Discount.
এই সারপ্রাইজ মামা সবার সাথে খেলবে।
হ্যাঁ,
সারপ্রাইজ শোনো, তো মামা কি প্রেম করে?
না।
ওই যে পাতাই নাই, ও আছে
এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। অ্যান্ড আমাদের উত্তরার আউটলেটে হচ্ছে আপনারা, উত্তরা অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সোনারগাঁও জনপথ রোড, এটা হচ্ছে আপনার তেরো নাম্বার সেক্টরে। আমাদের উত্তরার আউটলেট হচ্ছে, ম্যাম আমি একটু বাইরে গেলাম, বাহির থেকে দেখায় আসি। আচ্ছা, আমি একটু বাহির থেকে আপনাদেরকে লোকেশনটা ইজিলি দেখাই দিই যাতে আপনারা বুঝতে পারেন যে উত্তরার আউটলেটটা অ্যাকচুয়ালি আমাদের এখন কোথায় এই মুহূর্তে। আমাদের উত্তরা আউটলেটটা হচ্ছে উত্তরা তেরো নাম্বার সেক্টর, এটা হচ্ছে আপনার উত্তরা সোনারগাঁও জনপথ রোড, মার্কেটের নাম হচ্ছে উত্তরা স্কয়ার, ঠিক আছে? এটা জমজম টাওয়ার থেকে একটু কাছে। এই যে আমি বাহির থেকে আপনাদেরকে দেখাই, বাহির থেকে আপনারা দেখলে ইজিলি খুব বুঝতে পারবেন। এই যে এটার সামনে হচ্ছে পাক চক্ষু হাসপাতালের ঠিক অপোজিটে, হ্যাঁ পাক চক্ষু হাসপাতালের ঠিক অপোজিটে। এই যে দেখেন, দেখছেন সামনে কিন্তু ওই যে দেখেন সামনে ওইটা হচ্ছে আপনার জমজম টাওয়ার। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার জমজম টাওয়ার, ঠিক একটু দুই মিনিট সামনে এসেই হচ্ছে আপনার এই যে উত্তরা স্কোয়ারটা, দেখছেন? এই যে এটাই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরে এটার। এই যে এই রোডটার নাম হচ্ছে সোনারগাঁও জনপথ রোড। একটু সামনে এই যে উত্তরা ময়লার মোড় নামে একটা জায়গা আছে না, ওই জায়গাটা একটু সামনে, এই হচ্ছে সামনে হচ্ছে ময়লার মোড়, আর এই পাশে হচ্ছে এই যে জমজম টাওয়ার। উত্তরা জমজম টাওয়ারটা তো আপনারা সবাই চিনেন না? জমজম টাওয়ার থেকে একটু সামনে এসে এই যে নতুন মার্কেট যেটা, এটা হ্যাঁ উত্তরা স্কোয়ার। ওকে, এই যে উত্তরা স্কোয়ার এটার নাম। অ্যান্ড then হচ্ছে এখান থেকে ডিরেক্ট আপনারা এন্ট্রি নিয়ে স্কেলেটর দিয়ে উঠেই ফার্স্ট ফ্লোরে, এই যে স্কেলেটর দিয়ে উঠে ডিরেক্ট হচ্ছে আপনার হাতের ডাইন সাইডে। ওকে, একদম ভেরি ইজি লোকেশন। মিরপুর দুই নম্বরে কোথায় আপনাদের শোরুম? আচ্ছা, আমাদের মিরপুর দুই নাম্বার হচ্ছে মিরপুর স্টেডিয়ামটার পাঁচ নম্বর গেটের উল্টা পাশে, সারার ঠিক পাশের বিল্ডিং এর দোতলায়। মিরপুর দুই নম্বরের আউটলেট হচ্ছে মিরপুর দুই নাম্বার মিরপুর স্টেডিয়ামটার, একটু ধরো তো,
হ্যাঁ,
মিরপুর দুই নম্বর স্টেডিয়াম, মিরপুর দুই নম্বর আউটলেটের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর স্টেডিয়ামটার পাঁচ নাম্বার গেটের উল্টা পাশে, অথবা মিরপুর সুইমিং পুলটা আছে না যেটা স্টেডিয়ামের পাশে, ওই স্টেডিয়ামটার সুইমিং পুল গেটের উল্টা পাশে সারা শোরুমের পাশের বিল্ডিং এর দোতলায় Sanvee's by Tony. And ওয়ারির আউটলেট হচ্ছে ওয়ারি নবাব স্ট্রিট সেইলরের শোরুমের ঠিক পাশের বিল্ডিং এর দোতলায় Sanvee's by Tony. ওখানে হচ্ছে ব্যাগে ত্রিশ পার্সেন্ট Discount, জুতায় ত্রিশ পার্সেন্ট Discount, চারশো নিরানব্বই টাকায় হচ্ছে আপনারা ড্রেস পাবেন। কি
লোকেশন এরিয়া লেগা
না, আর হচ্ছে আপনার আমাদের চট্টগ্রাম আউটলেট হচ্ছে চট্টগ্রাম চকবাজার বালিয়ারকেট মার্কেটের level two shop number two, হ্যাঁ level two shop number two. আর Discount কবে কত তারিখ পর্যন্ত থাকবে বলছে ম্যাম, তো এইমাত্র বলে দিল একত্রিশ তারিখ, মানে পুরো ডিসেম্বর মাসটা যে কয়দিন আছে Discount ওই কয়দিন হচ্ছে থাকবে। ওকে, ওভারকোটে কি Discount আছে সব আউটলেটে? না, ওভারকোটে সব আউটলেটে Discount নাই, যেহেতু আমাদের উত্তরা, আমি যেহেতু এই মুহূর্তে যে আউটলেট আছে এটা হচ্ছে আমাদের উত্তরার আউটলেট।
এদিকে আসেন।
এই আউটলেটটা রিসেন্ট চার দিন না পাঁচ দিন হয়েছে ওপেন হয়েছে, সো এটার ওপেনিং উপলক্ষে উত্তরার আউটলেটে এই অন্যান্য আউটলেটে কি দিচ্ছে?
যেটা কি Discount?
এই অন্যান্য আউটলেটে দিছে buy buy two get one ওভারকোটে।
না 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 না, শুধু শুধু উত্তরার জন্য, শুধু উত্তরার জন্য।
ম্যাম ম্যাম কি একটু জিজ্ঞেস করো, শুনছিলাম এরকম কিছু একটা, আগে মেক শিওর হও, মেক শিওর হয়ে আসো যাও।
বস্তা একটু খোলেন, যেটা ওভারকোট আছে ওভারকোট নিয়ে রাখেন, ঠিক আছে?
খুলনাতে অফার চলছে কি? ইয়েস, খুলনাতেও হচ্ছে আপনার টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount চলতেছে খুলনায়।
দেখেন তো, বুঝছি, দেখেন তো কি দেখে, মানে সবগুলোই কি ওভারকোট?
আচ্ছা, আর হ্যাঁ, ওভারকোটের বিষয়টা হচ্ছে সব শোরুমে, হ্যাঁ আমাদের সব সকল শোরুমেই বাই টু গেট অন চলছে ওভারকোটে। দুইটা যে কোনো টাইপের, আপনি যে কোনো ডিজাইনের দুইটা ওভারকোট কিনলে একটা ডেনিম জ্যাকেট পাবেন, আমাদের যে কোনো শোরুম থেকে নিতে পারবেন। ওকে ভাইয়া, পুলিশ প্লাজাতে ওভারকোটে কি থার্টি পার্সেন্ট Discount আছে কি? আপু, পুলিশ প্লাজার আউটলেটে হচ্ছে ওভারকোটে বাই টু গেট অন আছে, মানে দুইটা ওভারকোট নিলে আপনি একটা জ্যাকেট নিতে পারবেন। সব শোরুমে সেম নিয়ম, হ্যাঁ সব শোরুমে সেম Discount টা চলবে। ওকে,
একুশশো পঁয়ত্রিশ টাকা।
এই যে আমি দেখাই দিই, আমাদের সব শোরুমই হচ্ছে আপনারা যেখান এখান থেকে যে কোনো দুইটা ওভারকোট নিলে, যে কোনো দুইটা ওভারকোট নিলে আপনি যে কোনো একটা জ্যাকেট হচ্ছে গিফট নিতে পারবেন। এই যে এখান থেকে ডেনিম জ্যাকেট আছে। ওকে, এবং সকল শোরুমে ব্যাগেও হচ্ছে থার্টি পার্সেন্ট Discount, জুতাতেও হচ্ছে থার্টি পার্সেন্ট Discount. আর আমাদের এই যে দেখেন উত্তরা শোরুমে কিন্তু ফরএভার তনির ওয়েস্টার্ন ড্রেসগুলো অ্যাভেলেবেল করা আছে। ভাইয়া ওভারকোটের প্রাইস কত? আপু ওভারকোট বাইশশো, সাতাইশশো, এক একটা এক এক রকম। ম্যাম যেটা পরে আছে কোট ওইটা পঁচিশশো, এক একটা এক এক রকম। এই এখানের গুলো ম্যাক্সিমাম সরি ম্যাক্সিমাম হচ্ছে সাতাইশশো টাকা। হ্যাঁ ওভারকোটের
আর
অ্যান্ড আমাদের সকল শোরুমে হচ্ছে আপনারা চারশো নিরানব্বই টাকা করে এই থ্রি পিসগুলো পাবেন। দেখি, এই যে সবগুলো কালার নিও না, এক একটা ডিজাইন নাও, একটা করে ডিজাইন দাও। এই যে এইগুলো হচ্ছে চারশো নিরানব্বই করে শুধুমাত্র শোরুমে। হ্যাঁ, এই যে চারশো নিরানব্বই, দেখছেন সব শোরুমে চারশো নিরানব্বই টাকা, সব শোরুমে চারশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, এই যে দেখেন চারশো নিরানব্বই টাকায়, চারশো নিরানব্বই টাকার অফারটাও আমাদের সব শোরুমে, পুলিশ প্লাজায়, মিরপুরে, তারপর হচ্ছে রং রংপুরে, চট্টগ্রামে, খুলনা, ধানমন্ডি, ওয়ারি সব শোরুমে পাবেন। হ্যাঁ, ওকে, সো লাইভটা কেটে দিই না, কিছু বললে হাই হ্যালো বলে দিন।
এখন বেরো যাবো। দাঁড়াও দাঁড়াও। ওকে, সো আমি আবার যখন ব্যাংকক থেকে আসবো ডেফিনেটলি আমি আপনার হচ্ছে যে আবার উত্তরা শোরুমে আসার ট্রাই করবো ইনশাআল্লাহ।
রংপুরে অফার আছে,
এন্ড এই বছর আর মনে হয় আর আসা হবে না ইনশাআল্লাহ, next year next year means two thousand twenty five and দেখা হবে সবার সাথে। নেক্সট ইয়ার মিনস আমি এখানে আসবো নেক্সট ইয়ার, এই বছর আর আমার হবে না because আমি আবার ব্যাংককে ব্যাক করতেছি। সো দুই তিন দিনের মধ্যে আমি আবার ব্যাংকক ব্যাক করবো। সো এই বছর আমি আর বাংলাদেশেও ফিরবো না, একদম নিউ ইয়ারে বাংলাদেশে ফিরবো। সো দেখা হবে সবার সাথে। অ্যান্ড আমাদের ইয়েস ডেফিনেটলি আমরা Buy two Get one যে অফারটা, সেটা আমরা হচ্ছে যে আপনার আমাদের খুলনা, রংপুর, তারপরে হচ্ছে যে চট্টগ্রাম, আমাদের গুলশান, মিরপুর, ধানমন্ডি, ওয়ারি, বেইলি রোড, অল ব্রাঞ্চে আমরা এই অফারটা রেখেছি।
ওয়ারি
অ্যান্ড আমাদের সকল শোরুমে twenty to fifty percent discount চলতেছে in regular price, in all regular price product. And কি যেন শুধুমাত্র উত্তরাতে, হুম শুধুমাত্র উত্তরাতে হচ্ছে thirty percent discount, right? And বাকি শোরুমগুলোতে হচ্ছে twenty to twenty to fifty percent discount on all regular price product.
হ্যাঁ twenty percent রেগুলারে আর কি, fifty percent.
Okay
Okay, so thank you. কেটে দিচ্ছে
Disha R Sarfaraz bye বলো।
দিশা।
Hello, hi, bye bye.
Hello, সবাই উত্তরা শোরুমে আসবেন, সবাই উত্তরা শোরুমে আসবেন।
দাঁড়াও দাঁড়াও, আমি লাইভটা শেয়ার দিই একটা।
আর হচ্ছে সবাই উত্তরা শোরুমে আসবেন। আর হচ্ছে ওই যে দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট আচ্ছা ফ্রি পাচ্ছেন, এইটাও দুইটা কিনলে ফ্রি পাচ্ছেন। এই যে এটা নাই।
অনেক শীত পড়তেছে, এজন্য আমরা সবাই
না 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 না, তুমি
হ্যাঁ, অনেক শীত, অনেক
শীতের কাপড় পরে আসছি।
এখানে যাও, এখানে যাও,
শীত। আসো তারপর বাই বাই বলো। টাটা, বাই।
কেটে দিই, কি কেটে কেটে দেবো?
আপু আসেন,
ওই ব্যাক করলে মাত্র একটা শেয়ার দিই। দাঁড়াও সারফরাজ, আচ্ছা আমরা সবাই একসাথে বাই বলি।
আপু আসেন, বাই বলি।
বাই, আমরা এই বছর আর আসবো না, নতুন বছরে আবার দেখা হবে।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ইনশাআল্লাহ।
সামনের বছর দেখা হবে। Okay, two thousand twenty five.
তুমি কিছু বলবা?
Of করো, আমি অফ করি।